ধন্যবাদ। এরপর পারভেজ ভাইকে পরিয়ে দিচ্ছে আকাশ ভাই, সাবেক সাধারণ সম্পাদক, মাঠ পরিচালনা কমিটির আকাশ ভাই। পারভেজ ভাই কি খুশি? একটা হাসি দেন। অত্যন্ত সুন্দর চেহারা, কিউট চেহারার অধিকারী আমাদের বিশেষ অতিথি পারভেজ ভাই। সৌদি কে দিবে পড়ায়, কে দিবে? সবাই পরিয়ে দিচ্ছে আজকের সভাপতি জনাব কবির আহমেদ কবির ভাইকে। কবির ভাই সবার আগে মাঠে এসেছে, আমাকে নিয়ে এসে সরকার মিডিয়াগুলা কবির ভাইকে একটু দেখুন, মানুষটা পরিশ্রম করেছে। তারপর আমাদের সভাপতি যিনি আজকে তার সভাপতিতে খেলাটি অনুষ্ঠিত হবে। হ্যাঁ, ধান, সেই ধানের শীষ। না, টিম ম্যানেজার টিপু ভাই, যে মানুষটা কষ্ট করেছে, দারুণ। রুহুল আমিন দোয়া কর। এই দুই টিম এখানে চলে আসেন।
আমরা এই মুহূর্তে আমাদের আজকের অতিথিদের পরিচয় করে দিচ্ছি, সবাই তালি দিয়ে একটু স্বাগত জানাবেন। আর দুই টিম এখানে। আজকের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা জনাব আলমগীর ভূঁইয়া, সাবেক সভাপতি। আমাদের মঞ্চে এসেছেন একজন জনপ্রিয় ক্রীড়ানুরাগী আখাউড়া সমাজসেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব লায়ন আনিসুর রহমান। আমরা ওনাকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি মঞ্চে। হ্যাঁ, মঞ্চে আসেন, মুক্তা ভাই ছিল। আনিস ভাই অনেক ভালো মানুষ, প্রিয় ভাইকে অনেক ধন্যবাদ। হয়তো আমাকে ফোন দিয়েছিলেন, যাই হোক, আনিস ভাই এমন একটা মানুষ, যিনি খেলাকে অনেক ভালোবাসেন। ধন্যবাদ আনিস ভাইকে। দর্শক, এখানে আমরা পরিচয় করে দিই আজকের প্রধান অতিথি, আজকের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা জনাব আলমগীর ভূঁইয়া, সাবেক সভাপতি বাসুদেব।
বাসুদেব, আমরা পরিচয় করে দিচ্ছি জনাব হাজী সানাউল্লাহ ভুইয়া, বিশিষ্ট সমাজসেবক। আমরা পরিচয় করে দিচ্ছি যিনি ইন্টারন্যাশনাল গার্মেন্টস ব্যবসায়ী, সমাজসেবক এবং এই গ্রামের কৃতি সন্তান জনাব মোহাম্মদ আবুল বাসির সাহেবের সঙ্গে। আবুল বাসির সাহেব অত্যন্ত জনপ্রিয় ক্রীড়াকে আমরা পরিচয় করে দিচ্ছি। তরুণের পাশে বাড়ি যার, জসিম ভাই নাম তার, ওই বাড়িটা জসিম ভাইয়ের। আমরা পরিচয় করে দিচ্ছি পারভেজ হাসান, বিশিষ্ট ব্যবসায়ী, সৌদি আরব। বিশেষ অতিথি জনাব মিজানুর রহমান বাদল, পরিচালক, New Life Medical Diagnostic Centre, Brahmanbaria. আমাদের শ্রদ্ধাভাজন।
আমরা জনাব ফরিদ আহমেদ ভূঁইয়াকে ধন্যবাদ জানাচ্ছি, আপনার ভাই। আমরা পরিচয় করে দিচ্ছি সভাপতি টুর্নামেন্ট পরিচালনা কমিটি কবির ভাই, জোরে একটা তালি হবে, অনেক ভালো মানুষ। চমৎকার করে দিচ্ছি আজকে রেফারি, আজকে যিনি প্রধান রেফারি এই প্রথম বাসুদেব মাঠে এসেছে, ইন্টারন্যাশনাল রেফারি জনাব সাজু মিয়া, বাংলাদেশ। স্যার একটু হাত তুলবেন প্লিজ স্যার। এই একটা জোরে তালি হবে আজকের প্রধান রেফারির জন্য। সিলেট থেকে এসেছেন জনাব আমিনুল, আমিনুল ভাই হাত তুলেন, আমরাও চিনি, ইনি আমিনুল ভাই। জনাব হেলাল সহকারী রেফারি সিলেট থেকে, এবং আমাদের রাব্বি, রাব্বি হাত তুলেন, ফোর্থ রেফারি। দর্শক আমরা অত্যন্ত আনন্দিত, একটা ইন্টারন্যাশনাল রেফারি আজকে মাঠ পরিচালনা করবেন, যেটা এই প্রথম বাসুদেব গ্রামে এই আয়োজনটা যারা করেছে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। এই
আর যারা অতিথি আছেন আপনারা কোনো কষ্ট নেবেন না, কারণ সময় কম, সবাই খেলাটা উপভোগ করার জন্য অধীর আগ্রহে বসে আছে, সেই জন্য আমরা সংক্ষিপ্ত করেছি। আজকে এই 2025 মোটরসাইকেল ফ্রিজ টুর্নামেন্টের ফাইনাল খেলাটির আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাসুদেব গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, বাসুদেব গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক জনাব ইঞ্জিনিয়ার ফখরুদ্দিন সাহেবকে, প্রধান মেহমানকে আজকের এই অনুষ্ঠানে ফুটবল খেলায় কিছু অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি। আমাদের গ্রামের কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, মার্কেটার্স ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট, বাসুদেব গ্রামের কৃতি সন্তান, বাসুদেব হাই স্কুলের প্রতিষ্ঠাতার ছেলে জনাব প্রাইমারি স্কুলের সভাপতি জনাব ফরিদউদ্দিন আহমেদকে আমি পরিচয় হওয়ার জন্য অনুরোধ করছি। এখন প্রধান মেহমানকে উনি ওনার বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
আজকে এই সুন্দর টুর্নামেন্টের কমিটির সভাপতি আমাদের কবির আহমেদ এবং তার সদস্যবৃন্দ, সেক্রেটারি, বন্ধু, সবার নাম আমি বলতে পারতেছি না, সবাই প্লাস বিশেষ করে আমাদের কাছে উপস্থিত আছেন বেশ আমাদের বিশেষ অতিথিবৃন্দ, সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে সম্মানিত যিনি আমাদের প্রধান অতিথি জনাব আলমগীর সাহেব, আলমগীর ভূঁইয়া, যিনি আমাদের বড় ভাই, যাদেরকে আমরা অনুসরণ করে থাকি। আমরা খুবই আনন্দিত যে আজকে প্রধান অতিথি হিসাবে উনি সম্মতি প্রদান করেছেন। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি দুই টিমকে, যারা ইসলামপুর এবং দেবগ্রাম থেকে এই পর্যন্ত খেলে, প্রথম থেকে খেলে আজকে ফাইনালে উন্নীত হয়েছেন। আমরা আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা কষ্ট করে আমাদের মাঠে খেলতে এসেছেন, আমাদের এলাকার মানুষকে আনন্দ দিয়েছেন। আর আমার দর্শক যারা আছেন, আমি খুবই আনন্দিত। আমরা নিকট অতীতে এত বড় কোনো টুর্নামেন্ট দেখিনি, নিকট অতীতে এত বড় কোনো টুর্নামেন্ট দেখিনি আজকে বাসুদেব মাঠে। এবং দর্শক যারা আসছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা খেলোয়াড়দেরকে আনন্দ দিচ্ছেন আর যারা আয়োজক তাদেরকে উৎসাহিত করছেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার প্রধান অতিথি জনাব আলমগীর ভূঁইয়া সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
খেলা শুরু করবো।
আসসালামু আলাইকুম। উপস্থিত আমাদের মেহমান বৃন্দ, বিশেষ করে আমাদের প্রধান মেহমান, তারপরে সভাপতি, উক্ত কমিটির বিভিন্ন কর্মকর্তা বৃন্দ, অত্র এলাকার মুরব্বিয়ান এবং দুই এলাকা থেকে যারা খেলতে এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং বাসুদেব বাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি খুবই অভিভূত যে মাঠে ঢুকে দেখলাম যে এত লোকজন আসছে, প্রত্যেকের মুখে চোখে একদম এক আনন্দের খেলা দেখা যাচ্ছে। এর আগে বাসুদেব বহু খেলা হয়েছে, কিন্তু এত এত সুন্দর, এত সুন্দরভাবে সাজানো, সুন্দর পরিবেশে এই খেলা আমি প্রথমেই দেখেছি। আমি প্রথমেই এসে ঢুকেছি, বলেছি যে এখানে একটা আন্তর্জাতিক মানের খেলা হচ্ছে এবং এখানে কিন্তু আন্তর্জাতিক মানের প্লেয়াররাও আসছে। আমি গত একটা সেমিফাইনাল দেখেছিলাম, দেখলাম যে এখানে খুব ভালো খেলা হয় এবং সুন্দর খেলা হয়েছে এবং উত্তর এলাকার লোকরা উপভোগ করেছে। এই যুগে বিশেষ করে আমাদের যেখানে সামাজিক অনেক অবক্ষয়, বিভিন্নভাবে যুবক শ্রেণী বিভিন্ন খারাপ পথে চলে যাচ্ছে, সেই সময়ে এই খেলার আয়োজন খুবই ভালো, সময় উপযোগী এবং পজিটিভ। কারণ ছেলেমেয়েরা কোনো এখন খেলাধুলা আনন্দ ফুর্তি করার জায়গা খুব কম, কম শহরে তো নাই, গ্রামেও এখন কম হয়। আমরা এই মাঠে ছোট সময় অনেক খেলা দেখেছি, কিন্তু আমি মনে করি আমরা আরো করবো। আমি একটা কথা মনে করতে চাই যে আমরা এর পরবর্তী এই ফুটবল খেলা শেষ হওয়ার পরে আমি এই কমিটিকে বলবো, আমার ছোট ভাইদেরকে বলবো যে একটা ক্রিকেট খেলারও আয়োজন করা যায় কিনা, ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা যায় কিনা। আপনারা দেখেন, আমরা আছি পাশে, ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব। আমি দুই পক্ষকেই অভিনন্দন জানাচ্ছি এবং প্লেয়াররা বিশেষ করে আপনারা আপনাদের এই অনেক ধাপ পেরিয়ে আপনারা ফাইনালে দুইটা টিমকে আমরা মনে করবো বাংলাদেশের শ্রেষ্ঠ টিম। একটা টিম হয়তো ভালো করবে, আরেকটা টিম হয়তো খারাপ করতে পারে। কাজে এতে মন খারাপ হওয়ার কিছু নাই। সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে ভদ্রভাবে খেলাধুলা করবেন, যাতে কেউ আপনাদের বদনাম না করে। সুনাম করা অনেক কঠিন, কিন্তু বদনাম করা খুব সহজ, তাড়াতাড়ি হয়ে যায়। কাজে আমি অনুরোধ করবো, দর্শক দয়া করে সুশৃঙ্খল ভাবনায় সুন্দরভাবে সুন্দর মন দিয়ে দুই পক্ষই খেলবেন। আমি আজকে বিশেষ করে যারা এসেছেন এখানে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই খেলা উপভোগ করার জন্য আহ্বান জানাচ্ছি এবং সাথে সাথে আজকের এই খেলার উদ্বোধনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই মুহূর্তে জাতীয় সঙ্গীত।
আপনারা দেখেছেন বাসুদেব গ্রামবাসীর উদ্যোগে মোটরসাইকেল ফ্রিজ ফুটবল টুর্নামেন্ট 2025 আজকের ফাইনাল ম্যাচ দেখতেছেন আপনারা এবং দেখবেন যে খুব সুন্দরভাবে কিন্তু ওনারা জাতীয় সঙ্গীত গাচ্ছেন এবং জাতীয় সঙ্গীতটি সাউন্ড আমরা অফ করে দিয়েছি যাতে সমস্যা না হয় কপিরাইটের জন্য। আপনারা দেখতেছেন ওনারা কিন্তু সারিবদ্ধ হয়ে কিন্তু জাতীয় সঙ্গীতের মাধ্যমে এই ফুটবল খেলাটি পরিবেশন করেন। এখানে অসংখ্য প্রধান অতিথি রয়েছেন। এখানে আপনারা দেখেছেন খেলাটি ওনারা উপভোগ করবেন। ওনাদের মাধ্যমে কিন্তু আমাদের ফুটবল খেলার আজকের যে আয়োজনগুলা সম্পন্ন হয়েছে এবং আপনারা দেখবেন চমৎকার ফুটবল খেলা। এই ফুটবল খেলা মাদক মুক্ত করার জন্য।
এই পর্যায়ে সভাপতি আনুষ্ঠানিকভাবে
মোটরসাইকেল ফ্রিজ টুর্নামেন্টের আজকের এই মেগা ফাইনালে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাসুদেব গ্রামের কৃতি সন্তান জনাব আলমগীর ভূঁইয়া সাহেব। আমাদের মাঝে প্রধান মেহমান হিসেবে উপস্থিত হয়েছেন জনাব ইঞ্জিনিয়ার ফখরুদ্দিন সাহেব। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব আশরাফুল আলম রতন, হাজী মহিউদ্দিন ভূঁইয়া মুক্তা, এম কামাল উদ্দিন আহমেদ, ফরিদুদ্দিন আহমেদ, আবুল বাসির, জসিম উদ্দিন এবং শেখুল ইসলাম, আবু তৈয়ব ভূঁইয়া, মির্জানুর রহমান বাদল, সানাউল্লাহ ভূঁইয়া সাহেব, পারভেজ হাসান, সাবুল ভাই সহ গ্রামের এবং এলাকার বিভিন্ন গ্রাম থেকে আগত দর্শক ভাইয়েরা এবং অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে মেগা ফাইনালে আপনারা সুন্দরভাবে উপস্থিত হয়েছেন। আমরা এতটুকু কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে চাই, দর্শক যারা আসছেন, আপনারা সুন্দরভাবে খেলাটি উপভোগ করবেন এবং উপভোগ করাটাই আমাদের সার্থক এবং আপনাদের জন্য আমরা যে মনোরঞ্জনের আয়োজন করেছি সেটা আমাদের সার্থক হবে। আমি সকলের কাছে সবিনয়ভাবে অনুরোধ রাখবো, আপনারা সুশৃঙ্খলভাবে খেলাটা উপভোগ করবেন এবং যারা অতিথিবৃন্দ আমাদেরকে সহযোগিতা করেছেন আজকের খেলায়, যাদের নাম বলেছি, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। তারা সর্বোপরি সবসময় গ্রামে তারা উপকার করে আসছেন, আমাদেরকে সহযোগিতা করে আসছেন। তাদেরকে বাসুদেব গ্রামবাসীর পক্ষ থেকে এবং ফুটবল খেলা মাঠ পরিচালনা কমিটির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের যেহেতু খেলা উপভোগ করার জন্য দর্শক অধীর আগ্রহে বসে আছে, আমি আমার বক্তব্য না বাড়িয়ে আজকের অতিথিদের মাধ্যমে আজকের খেলা উদ্বোধন ঘোষণা করার জন্য আমি সবিনয় অনুরোধ রেখে আমি আমার সমাপনী বক্তব্য এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। সকলকে ধন্যবাদ। সকলকে খেলাটি সুশৃঙ্খলভাবে উপভোগ করার জন্য আমি সবিনয় অনুরোধ রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে খেলা ধন্যবাদ সাদ্দাম সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই কই? আমরা আনুষ্ঠানিকভাবে চলে একটা বলটা লাথি দিতে দেন না, বলটা দেন না একটা লাথি। এই রেফারি মহোদয় একটু আসেন। যে বলটার জন্য বাঁশি বাজাবেন, বিচারক হিসেবে কাজ করবেন আজকের বিচারটা। ও চমৎকার! আপনারা যে